সুনাম খ্যাতি লোক দেখানোর ইচ্ছা যদি পোষে মন, হয় না রে ভাই কোরবানি তোর বৃথা সকল আয়োজন, বৃথা সকল আয়োজন। সুনাম খ্যাতি লোক দেখানোর ইচ্ছা যদি পোষে মন, হয় না রে ভাই কোরবানি তোর বৃথা সকল আয়োজন, বৃথা সকল আয়োজন। কোরবানি চাই আল্লাহকে রাজি খুশি করার পণ, জীবন সাজাও জীবন থেকে খোদার রঙে এ জীবন, খোদার রঙে এ জীবন। কোরবানি চাই আল্লাহকে রাজি খুশি করার পণ, জীবন সাজাও জীবন থেকে খোদার রঙে এ জীবন, খোদার রঙে এ জীবন। কোরবানি চাই আল্লাহকে রাজি খুশি করার পণ, জীবন সাজাও জীবন থেকে খোদার রঙে এ জীবন, খোদার রঙে এ জীবন। ওহে মুমিন পশুর আগে কোরবানি দাও নিজের মন, ওহে মুমিন সবার আগে কোরবানি দাও নিজের মন। কোরবানি তোর রবের হুকুম, এ যে মহান ইবাদত, এ যে মহান ইবাদত। সুনাম খ্যাতি লোক দেখানোর ইচ্ছা যদি পোষে মন, হয় না রে ভাই কোরবানি তোর বৃথা সকল আয়োজন, বৃথা সকল আয়োজন। কোরবানি তোর রবের হুকুম, এ যে মহান ইবাদত, কেউ করো না হেলা খেলা, নিয়াতটারে রেখো সৎ, নিয়াতটারে রেখো সৎ। গোস্ত খাওয়ার ধান্দা মনে রাখো যদি তোমরা ভাই, লাখো টাকাতে পশু কিনে সবের তো আশা নাই, সবের তো আশা নাই। লাভ কি বলো জোশ খেতিরও খরচ করে এত ধন, লাভ কি বলো জোশ খেতিরও খরচ করে এত ধন। ও হে মুমিন পশুর আগে কোরবানি দাও নিজের মন, ও হে মুমিন সবার আগে কোরবানি দাও নিজের মন। রক্ত মাংস থাকবে পরে, তাকওয়া শুধু দেখবে রব, হারাম টাকার কোরবানিতে বিফল যাবে এই উৎসব। দিও না কো দিলটা তোমার শয়তানেরই দখলে, খাঁটি নিয়ত কোরবানি দাও সামর্থ্যবান সকলে, সামর্থ্যবান সকলে। খুশি হবেন মালিক তোমার, ধন্য হবে এ জীবন। নাইম বলে হক রে কবুল কোরবানির এই আয়োজন, নাইম বলে হক রে কবুল কোরবানি এই আয়োজন। ও হে মুমিন পশুর আগে কোরবানি দাও নিজের মন, ও হে মুমিন সবার আগে কোরবানি দাও নিজের মন।